Hey guys, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো রয়েছি। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো আগের দিন তোমরা দেখেছো যে আমি তোজোকে নিয়ে একটা ক্যাফেতে গেছিলাম, Scooby বাড়িতেই ছিল। বাট বাড়িতে আসার পরে তোমাদেরকে কি বলবো, মানে তোমরা অনেকেই জানো, অনেকে দেখেছো এর আগে ব্লগে, বাড়িতে যখন আসি তখন আমাকে স্কুবিকে বেশ কিছুক্ষণ টাইম দিতে হয়। বেশ কিছুক্ষণ মানে বেশ কিছুক্ষণই টাইম ওকে দিতে হবে, মানে লিটারেলি আমার কোলের ওপরে শুয়ে থাকবো, ওকে আদর করতে হবে, তারপরে ওকে ডিনারে নিয়ে যেতে হবে। বাট বাড়িতে আসার পরে মানে আমার নিচের রুমে খাটের পিছনে গিয়েও বসে রয়েছে। আমি এসেছি, কোনো রকম কোনো রেসপন্স নেই। তো বাড়িতে ঢুকেছি, আমি ভাবছি কি হলো আজকে তো Scooby সামনে আসছে না। আমি বাড়িতে ঢোকার সত্ত্বে মানে ঢোকার সঙ্গে সঙ্গে লিটারেলি হামড়া হামড়ি শুরু করে দেয়। আমি ভাবছি কি হলো ব্যাপারটা, কোনো রেসপন্স করছে না, কি ব্যাপার। তারপর আমি বেশ কিছুক্ষণ মানে 5 মিনিট মতন বাদে আমি ডাকছি স্কুবিকে, Scooby আমার সোনা Scooby কোথায় কোথায় তুমি, এরকমভাবে ডাকছি, কিছুতেই সামনে আসছে না। তোমরা জানো না, আমি তো ব্যাপারটা বুঝতে পেরেছি যে তোজোকে নিয়ে বেরিয়েছি, একটু রাগ হয়েছে, বাট এতটা রাগ হয়ে যাবে আমি ভাবতে পারিনি, জানো না। মানে বেরোচ্ছে না তো বেরোচ্ছেই না, আমি টানাটানি শুরু করছি, মুখ ঠিক মানে পিছনের দিকে লুকিয়ে শুয়ে রয়েছে। তো কি করি কি করি অনেকক্ষণ ধরে আদর করছি, কোনো রকম কোনো কাজ দিচ্ছে না। ইভেন জানো না রাত্রেবেলা ডিনারটাও করেনি, ও এতটা রাগ করেছে। তো অনেকক্ষণ ধরে সোনা মনা বাবু ওরকম করে না, তোমাকে নিয়ে যাব, নেক্সট টাইম নিয়ে যাব, বাইরে খুব গরম, অনেকক্ষণ ধরে বোঝাচ্ছি, গল্প করছি, ফোনে কার্টুন চালিয়ে দিচ্ছি। কার্টুন দেখতেও খুব ভালোবাসে জানো তো, যদি ফোনে কার্টুন চালিয়ে দিই ওটার দিকেও তাকিয়ে থাকবে। কার্টুন চালিয়ে দিচ্ছি, বেশ অনেকক্ষণ ধরে ওকে বোঝাচ্ছি, গল্প বলছি, বাইরে খুব গরম, তুমি যদি এখন বাইরে বেরো তোমার শরীর খারাপ করবে, দেখো ভাইয়ের কতটা শরীর খারাপ করছে, এত দূর গেছে, তুমি যাওনি ভালো হয়েছে, এই সমস্ত বলতে বলতে তখন বাজে 12টা। তারপর ওর যে খাবারটা মা চিকেন দিয়ে ভালো করে রাত্রেবেলা ভাত মেখে দিয়েছে, কিছুতেই খাচ্ছে না। ইভেন আমি বেরিয়ে যাওয়ার পরে তোজো Scooby দুজনে বিস্কিট খায়। তোমরা দেখছিলে যে তোজোকে আমি বিস্কিট দিচ্ছিলাম, তো তোজো বিস্কিট খাচ্ছিল, ও সেম বিস্কিট খায়। তো সন্ধ্যাবেলা নাকি মায়ের কাছে বিস্কিটটা পর্যন্ত খায়নি। ওই রাত্রেবেলা 12টার সময় গিয়ে মানে এত কিছু বোঝানোর পর ঠিক আছে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তোমাকে নিয়ে যাব নিয়ে যাব করে বাটিটা একটুখানি জাস্ট একটু একটু খেলো, বাদ বাকিটা পুরোটাই ফেলানো গেছে, কিচ্ছু খায়নি। তো আমার এতটা হার্ট হয়েছে ওকে দেখে, তো আমি ডিসাইড করেছি যে আমি তোজোকে যদিও বা নিয়ে যাই, স্কুবিকেও নিয়ে যাব। Scooby আমার ফার্স্ট প্রায়োরিটি, তোমাদেরকে আগেই বলেছিলাম। বাট Scooby যে এতটা হার্ট হবে আমি বুঝতে পারিনি। আর সত্যি কথা বলতে স্কুবিও ঘুরতে খুবই ভালোবাসে। এখানে দাঁড়িয়ে ওকে ওর সামনে থেকে আমি শুধু তোজোকে নিয়ে গেছি, তো ওকে দেখে আমি খুব কষ্ট পেয়েছি আগের দিন, ভাবছিলাম তোমাদের সঙ্গে ব্যাপারটা ডিসকাস করবো। তোমাদের বাড়িতেও যদি সেম প্রবলেম, মানে কারো বাড়িতে যদি পেট থেকে থাকে, তোমরাও কি সেম প্রবলেমে ভুগছো বা কীভাবে প্রবলেমটা সলিউশন করো, আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর বাইরে কেমন গরম পড়েছে বলো, জাস্ট নেওয়া যাচ্ছে না। আমি শ্যুট টোটালি এই টাইমে অফ রেখেছি, আমার দরকার নেই, গরমটা একটু কম হোক, দেন আমি আবার কাজে জয়েন করবো। এখন টোটালি পুরোপুরি বাড়িতেই রয়েছি। তো সন্ধ্যার পরে যদি খুব কাজ থাকে, খুব এমার্জেন্সি কাজ থাকে ব্লগ করার, ভিডিও করার জন্য সন্ধ্যাবেলার পরে বেরোচ্ছি। বাট স্কুটি নিয়ে বেরোচ্ছি, গায়ে মনে হচ্ছে হাওয়াটা ফোসকা পড়ছে। এই টাইমে ডিটক্স ওয়াটার হচ্ছে বেস্ট। আমি সারাদিনে 3 লিটার বোতলে, মানে 3টে বোতলে চিয়া সিড, শসা, লেবু, আদা আর পুদিনা পাতা থাকলে পুদিনা পাতা দিয়ে সারাদিন এই জলটাই খাচ্ছি। মানে 3 লিটার জল আমি খাই দিনে। তো কখনো কখনো হয়ও না, কাজের প্রেশার থাকলে তখন সেটা খেতে পারি না। বাট এখন গরমে আমার বেস্ট সলিউশন, একমাত্র সলিউশন হচ্ছে গিয়ে ডিটক্স ওয়াটার। তোমরাও বেশি করে জল খাও, ফ্রুটস খাও, টক দই খাও, ভেজিটেবল খাও, সুস্থ থাকো। দাঁড়াও, তোমাদের অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি।
এই তোজো, তুমি আবার Scooby পিছনে লাগছো?
এই দেখো, বলতে বলতে চলে এসেছে খাটের ওপরে। আসো বাবা আসো। তুমি আগের দিন রাগ করেছিলে, তুমি আগের দিন রাগ করেছিলে, আমি সবাইকে বলে দিয়েছি তুমি আগের দিন রাগ করেছিল। স্কুবু সোনা আগের দিন রাগ করেছিল, অনেক রাগ করেছিল, আমার উপর অনেক রাগ করেছিল। সবাইকে বলে দিয়েছি ভাইকে নিয়ে ঘুরতে গেছিলাম বলে স্কুবু সোনা রাগ করেছে, সবাইকে বলে দিয়েছি। রাগ হয়েছে, রাগ হয়েছে, স্কুবু সোনা রাগ করেছে, ভাইকে নিয়ে ঘুরতে গেছি বলে রাগ করেছে, সবাইকে বলে দিয়েছি রাগ করে না। ঘুরতে নিয়ে যাবো তোমাকে, ঘুরতে নিয়ে যাবো, গরম কমলে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। স্কুবু সোনা, আমার স্কুবু সোনা, আমার ছোট্ট বাচ্চা। স্কুবু সোনা কোথায়? কোথায় আমার স্কুবু সোনা? কোথায়? কোথায় আমার স্কুবু? আমার স্কুবু সোনা কোথায়? কোথায় বাবা? ঘুটন পুটি আমার, ঘুটন পুটি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঘুমাও। আমার সোনা বাচ্চা তো। চোখটা দেখো তোমরা, পুরো ডার্ক ব্রাউন কালারের, তার মধ্যে মনে হচ্ছে কাজল পড়া চোখ, দেখেছো? স্কুবির চোখটা তোমরা শুধু দেখো, যে যে দেখবে প্রেমে পড়ে যাবে। এই তো, এই তো, কি হয়েছে? শুয়ে পড়ো বাবা, ঘুমা ঘুমা ঘুমা, ঘর ঠান্ডা আছে, ঘুমিয়ে পড়ো, এসি চলছে, ঘুমা। ওই আরেকজনকে দেখো, তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখেছো? হাত দিয়ে দিয়ে ডাকতে হবে।
এই কি করছিস তোরা? এই যে কিটমিরি কুরকুরি, কি অবস্থা হয়েছে তোমার?
তোজোকে স্নান করানোর পর ওর কি সিচুয়েশন হতে পারে তোমরা সবাই জেনে গেছো। এই কদিনে সারা বাড়ি দৌড়ে বেড়াচ্ছে। দেখো নিজের লেজ ধরে নিজেই কে টানাটানি করে একটু বলো তো। দেখো আনন্দে কি করবে বুঝেই উঠতে পারছে না। নিজের লেজটা যখন ধরতে পারে না তখন আবার স্কুবির লেজ ধরে টানাটানি করে, কোনো মানে আছে?
আবার ওর সাথে কেন? দেখো অবস্থা দেখো, ভিজে গায়ে কি মজা পেয়েছে ও, দারুণ। উপরে পর্দাটা উঠছে দেখছে। এখন ঘড়িতে বাজে 5টা, বাইরে এখনো রোদ কমনি, ভাবলেই কেমন যেন কষ্ট হচ্ছে। সে যাই হোক, এখন আমি যাচ্ছি স্যালনে। আমি আজকে ঠিক করেছি পেডিকিউর করাবো ফার্স্ট টাইম। তো চলো, লাইফের আগে কোনোদিনও পেডিকিউর করে না, একদম ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে। চলো স্যালনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি চলে এসেছি কল্যাণী নীলাঞ্জনসে, এখানেই আজকে আমি পেডিকিউরটা করাবো।
আজকে আমি ফার্স্ট টাইম পেডিকিওর করাবো, কেমন একটা এক্সাইটেড লাগছে, কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো, দেখতে থাকো। স্যালনের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, আর এখানে একটা সেলফি জোনও করার রয়েছে। স্পেসটা অনেকটা বড়। এর আগেও আমি একবার এসেছিলাম পুজোর আগে, তখন অনলি 49-এ এনি হেয়ার কাটে একটা অফার চলছিল, সেটা নিয়ে একটা মিনি ব্লগ আমি বানিয়েছিলাম, তোমরা অনেকেই দেখেছিলে। আজকে আমি অনলি পেডিকিওরই করাতে এসেছি, কেমন কি এক্সপিরিয়েন্স হচ্ছে আমি কিন্তু ইনস্ট্যান্টলি রিভিউ তোমাদেরকে দিয়ে দেবো।
গাইস আমি স্যালনে চলে এসেছি, স্যালন ফাঁকাই রয়েছে, মনে হচ্ছে সার্ভিসটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো স্টার্ট হোক, দেন তোমাদেরকে আবার দেখাচ্ছি।
পেডিকিউরের সিস্টেমটা রেডি হচ্ছে, তার জন্য ওয়েট করে রয়েছি। ভীষণ এক্সাইটেড লাগছে গাইজ। আমার মনে হয় লাইফে যেটা ফার্স্ট টাইম হয় তার এক্সাইটমেন্ট লেভেলটা অন্য লেভেলেরই থাকে। চলো তাহলে পেডিকিওরের জন্য অন্য একটা সেপারেট রুম রয়েছে, সেখানেই সার্ভিসটা হবে। আমিও জুতো খুলে চলে এসেছি। তো ফার্স্টে আগে আমাকে একটা টাওয়াল দিয়ে পাটা কভার করে দেওয়া হয়েছে। দেন ফার্স্টে একটা উষ্ণ গরম জলে আমার পাটা রাখা হয়েছে, যেহেতু বাইরে থেকে এসেছি অনেক ডাস্ট পলিউশন থেকে যায়, সেটা ক্লিন করার জন্য।
রুম টেম্পারেচার রয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর ভিতরটা কি সুন্দর লাইট জ্বলছে, কি ভালো লাগছে দেখতে।
10 থেকে 15 মিনিট আমার পা ওয়াশ করে নেওয়ার পর আমার আগে যে নেল পেন্ট পরা ছিল সেগুলো আস্তে আস্তে রিমুভ করে নেওয়া হবে। একটা পায়ে নেল পলিশ রিমুভ হয়ে গেছে, সেমভাবে রিমুভার দিয়ে আরও একটা পায়ে নেল পলিশ রিমুভ করে নেওয়া হচ্ছে।
নেল পলিশগুলো তুলে দেওয়া হলো, বাট আমার পায়ের অবস্থা খুব খারাপ, দেখতেই পেলে, প্লিজ কিছু মাইন্ড করো না। আমার নিজের পা দেখলে নিজেরই হাসি পায়, লজ্জা পেতে চাই না। পলিশ রিমুভ হয়ে গেছে, এবার আমার তো পায়ের নেলস নেই দেখতেই পেলে, তো সেটা কতটা কি শেপ করা যাবে না যাবে সেটা হচ্ছে, এটা হচ্ছে নেক্সট স্টেপ। আমার নেলসগুলো এখন শেপ করা চলছে, খুব এবড়ো খেবড়ো নখ, কারণ আমার পায়ের নখ না ফোটার খুব বদ অভ্যাস রয়েছে, খুঁটে খুঁটে সব উল্টো পাল্টা শেপ করে দিয়েছি, তো সেগুলো এখন ঠিকঠাক করে শেপ করা চলছে।
একটা পায়ে নেলস শেভ করে স্ক্রাবার অ্যাপ্লাই করা হয়েছে, দেন আরও একটা পায়ে নেলস শেভিং চলছে।
আচ্ছা, এভাবে ছাড়িয়ে দিলে নেলস তাড়াতাড়ি বড় হয় না?
এই যে কিউটিকলগুলো পুশ করলে কি বলতো, তোমার ভেতরের যে ইয়ে রয়েছে নখের বাড়ার ক্ষমতাটা বাড়িয়ে।
আমার এত আরাম লাগছে, ঘুম পেয়ে যাচ্ছে।
এই দেখো, নেলসগুলোকে যদি এইভাবে একটু ছাড়িয়ে দেওয়া হয়, পায়ের নেলস বলো বা হাতের নেলস, তাহলে নেলস কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে।
কি সুড়সুড়ি লাগছে এটা দিয়ে। পায়ে এটা দিয়ে রাব করছে, এত সুড়সুড়ি লাগছে, সুড়সুড়ি লাগছে, আবার আরামও লাগছে।
গাইজ, এটা দিয়ে পায়ে রাব করার পর পায়ে এত সুরসুরি লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তোমরা আমার রিয়াকশান দেখেই বুঝতে পারবে, মানে আমি পা রাখতেই পারছিলাম না। এটা দিয়ে রাব করে পায়ের ডেড সেলগুলোকে রিমুভ করা হচ্ছে, বাট এত সুরসুরি লাগছে কি বলবো তোমাদের।
পাটা অনেকটা সফট হয়ে গেছে, বাট এখনো ফিনিশ হয়নি। ফিনিশ হওয়ার পরে বুঝতে পারবো, বাট এটা আমি ফিল করতে পারছি। সেটা আমাকে সুড়সুড়ি দিচ্ছে।
এবার স্ক্রাবারটা ভালো করে রাব করে ওয়াশ করে নেওয়া হবে।
পুরো কাদামাটি জল বেরোলো আমার পা থেকে, এগুলো কোথায় ছিল? কি অবস্থা দেখো, মনে হচ্ছে আমি চাষ করে এলাম। খুব আরাম লাগছে, একটা সফট সফট ব্যাপার লাগছে, খুব আরাম লাগছে। স্টেপটা ছিল স্ক্রাবিং, এটা হচ্ছে massage cream.
Massage cream apply করা হচ্ছে, এরপরে পায়ে একটা মাসাজ দেওয়া হবে। মাসাজটা এত ভালো লাগছিল গাইজ, আমি তো ঘুমিয়েই পড়ছিলাম।
কফি দিয়েছে আমাকে, কফির টেস্টটাও ভালো, কিন্তু সিরিয়াসলি বলছি মানে আমার চোখটা লেগে যাচ্ছিল জানো না, এত ভালো লাগছে মাসাজটা। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স তোমাদেরকে বলছিলাম, বাট সত্যি মানে অন্যরকম একটা রিলিফ লাগছে। আচ্ছা, ম্যানিকিওর যেটা হাতে হয়, তো ম্যানিকিওরও তো মাসাজ হয়, তো ওটাতে কি তোমরা ডিট্যান করে দাও?
হ্যাঁ। হুম। না, ডিট্যান হচ্ছে আলাদা। আর হ্যাঁ, ম্যানিকিওর হচ্ছে আলাদা।
ওটা আবার আলাদা করতে হয় না?
তোমার ম্যানিকিওরে ক্লিনজার, স্ক্রাবার যেরকম পেডিকিওর হচ্ছে ওরকমই হবে।
আচ্ছা, হুম হুম। ম্যাসাজটা এবার ক্লিন করা হচ্ছে। দেখো, আমার তো মনে হচ্ছে আগের থেকে অনেকটা ডিট্যান হয়েছে, কারণ কিছুটা হালকা হলেও ট্যান পড়েছিল, অনেকটা লাইট হয়েছে। তোমরা ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো জানি না, বাট সামনে থেকে তো আমি ফিল করতে পারছি, কিন্তু অনেকটা লাইট হয়েছে। এবার একটা প্যাক অ্যাপ্লাই করা হচ্ছে, চকলেট প্যাক। এটা ডার্ক চকলেটের স্মেল আসছে, দেখো, মানে স্মেলটা তো তোমরা পাচ্ছ না, বাট কালারটা দেখে বুঝতে পারছো, দারুণ স্মেলটা। এই প্যাকটা অ্যাপ্লাই করার পরে কি কিছুক্ষণ ওয়েট করতে হবে?
10 মিনিট।
এই হচ্ছে আমার পায়ের হাল এখন, দেখতেই পাচ্ছ চকলেট মাখিয়ে দিয়ে চলে গেছে। 10 মিনিট পর এটা ক্লিন করা হবে। হয়ে গেছে, এবার আমার প্যাকটা রিমুভ করা হচ্ছে, দেখো।
আফটার ওয়াশ পাটা ভালো করে টাওয়াল দিয়ে ড্রাই করে নিয়ে দেন ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা হচ্ছে। সমস্ত application complete. Last step nail polish পরানো হবে। ম্যাট নেল পলিশও ছিল, গ্লসি নেল পলিশও ছিল। আমি গ্লসি নেল পলিশই বেশি প্রেফার করি। সামনেরগুলো যে তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সব গ্লসি কালার।
সমস্ত অ্যাপ্লিকেশন কমপ্লিট, এবার নেল পলিশ পরবো। আমি রাস্ট কালারটা পছন্দ করেছি, অনেকগুলো কালার ছিল।
গাইজ, আফটার পেডিকিওর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, স্টেপ বাই স্টেপ পুরোটাই দেখিয়ে দিয়েছি, দেখো। গাইস, আমার পেডিকিওর কমপ্লিট। পেডিকিওরের স্টেপ বাই স্টেপ তোমাদেরকে পুরোটাই দেখিয়ে দিয়েছি। আজকের এই ব্লগটা আর বেশি লেন্দি করছি না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Bye bye.